ভাবছেন যে কি হলো? আরে কিছু না, আমি ঠিক আছি, কিন্তু আমার মধ্যে এক্সট্রা কোনো পাওয়ার এসে গেছে মনে হচ্ছে। আমি যে জিনিসটা টাচ করছি সেই জিনিসটা সহজেই ভেঙে যাচ্ছে। এমনকি আমার দাঁত দিয়ে মানে ভারী ভারী জিনিস, যেটা অসম্ভব জিনিস, সেইগুলোকে আমি ভেঙে ফেলছি। হ্যাঁ, আপনারা ভাবছেন আমি ঢপ মারছি, ঢপ না, এটা সত্যি কথা বলছি। চলুন আপনাদের এই নিয়ে আজকে একটা Magic দেখানো হবে যে আমার কত পাওয়ার। আমি যে জিনিসটা টাচ করছি সেই জিনিসটা অতি সহজে ভেঙে যাচ্ছে। হয়তো আপনারা পারবেন না, আমি পারবো। কিন্তু এই ম্যাজিকের সিক্রেটটা আপনাদের লাস্টে বলবো যে কি করে আমার কাছে পাওয়ারটা এলো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ না করে। চলুন আর বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আমরা ম্যাজিকের দিকে এগিয়ে যাই। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার যে পাওয়ারটা আপনারা সেটা দেখতে পাবেন যে কি করে এই পাওয়ারটা এলো। কিন্তু রহস্যটা কারোকে বলবেন না, আপনি জানবেন এবং আপনি ট্রাই করবেন। চলুন Magic করা হোক।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তো বন্ধুরা, আমার হাতে দেখতেছেন দুটো চামচ আছে, ঠিক আছে, দুটো সলিড চামচ আছে। এই নিয়ে আজকে Magic হবে যে আমি অতি সহজে কোনো কিছু প্রেসার না দিয়ে চামচটা কী করে ভেঙে দিই। আমি আজকে আছে আমার দুটো লাগবে না, একটা লাগবে। এটাকে জাস্ট সাইডে রেখে দিলাম। এই একটা চামচ দিয়ে আজকে ম্যাজিকটা দেখাবো। দেখুন আপনারা ভালো করে দেখবেন, পাওয়ারটা দেখুন। আমি এটা এক জাস্ট দু আঙুলে ভাঙবো এটাকে, দেখুন জাস্ট পাওয়ার দেখুন। আপনারা দেখতে পেলেন কীভাবে এটা ভাঙলাম।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
এবার এটা দেখুন, এই চামচটাকে আমি কি করে আমার দাঁত দিয়ে এটাকে ভেঙে দিই। দেখুন ভালো করে দেখুন, এই ধরলাম।
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
কি কেমন লাগলো এই ম্যাজিকটি? আশা করছি আপনাদের ভালো লেগেছে। এবার জানার ইচ্ছে হচ্ছে এই ম্যাজিকের রহস্যটা, সিক্রেটটা কি? অবশ্যই বলবো আপনাদের, কারণ আপনারা তো আমার বন্ধু, আপনারা তো আমার সবসময় পাশে থাকেন, সেজন্য আপনাদের অবশ্যই জানাবো। তা চলুন বেশি কথা বলবো না, সিক্রেটটা আপনারাই জানবেন, অন্য কারোকে বলবেন না, ঠিক আছে? এটা আমার কাছে কোনো এক্সট্রা পাওয়ার আসেনি, এটা হলো ম্যাজিকের জাস্ট আইডিয়া। আমার কাছে ছিল এই চামচ কোটা। আপনারা দেখছেন দুটো, দুটো না, একটা ভাঙা ছিল। আমি যখন আপনাদেরকে Magic দেখাচ্ছিলাম আমি তখন বলেছিলাম আপনাদেরকে যে আমার হাতে দুটো জাস্ট চামচ আছে, এইভাবে ধরেছিলাম, এবার ধরেছিলাম, এটা ফেলেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি ছিল এটি ভাঙা। আমি জাস্ট এইভাবে ধরেছিলাম। আর এটাকে জাস্ট এইভাবে ধরলে, ঢিলা করলে, আপনি যেভাবে প্রেসার দিতে পারেন, এইভাবে প্রেসার দিতে পারেন, এইভাবে করতে পারেন। জাস্ট এটাকে হালকা হালকা করে ঢিলা দিলে এই জাস্ট বেঁকে যাবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি আবার আপনাদের দেখাচ্ছি, এই জাস্ট দুটো চামচ নিলেন, এই ঠুকলেন, জাস্ট দেখালেন, একটা রেখে দিলেন যাতে লোকে বুঝতে পারে এটা অরিজিনাল, এটা অরিজিনাল, ঠিক আছে। এটা রেখে দেওয়ার পর জাস্ট এটা ভেবে মাথায় চিন্তা করে মাইন্ড করে ভাববেন যে শক্তিমানের পাওয়ার বা পাওয়ার রেঞ্জারের পাওয়ার, সেই বলে আস্তে করে এই আঙুলটা যে ঢিলা করেন, দেখবেন এই চামচ দুটো এরা নিচে দিকে নেমে আসবে। এইটি হলো। কি ভালো লাগলো? আরেকটি Magic যেটা দেখিয়েছি সেটি ছিল, আপনি দেখবেন এরকম একটা কাঁটা চামচ নেবেন, ঠিক আছে, তার সাথে এইটাকে নেবেন, এইটাকে নিয়ে জাস্ট আমি এই গার্ডে রেখেছিলাম, এই দেখুন, ভালো করে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই কাছে নিয়ে যাচ্ছি, এটাকে আমি জাস্ট এইভাবে ঘুরে দেখে ফেলছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন একটা চামচ আছে বা চামচ আছে, আমি সেটাকে দাঁত দিয়ে, আমি যখন দাঁত দিয়ে নিচ্ছিলাম তখন এটি ভাঙাটা আমার গালে রেখে দিয়েছিলাম এইভাবে। তো আমি আরেকবার দেখাচ্ছি, এটা এইটা জাস্ট এই ভাঙা চামচ দেবেন একটা, জাস্ট এই চামচটা ভাঙবেন, ভেঙে এর পিছনে রাখবেন, এইভাবে ধরবেন, শক্ত করে ধরবেন যাতে এটা পড়ে না যায় বা পিছন থেকে এটা দেখা না যায়। এইভাবে ধরার পর আপনি জাস্ট গালেরটা যেন যেন কেউ দেখতে না পায় সেইভাবে আপনি এটাকে গার্ড করে বের করবেন। তখন দেখালেন যে আপনার দাঁতের পাওয়ার এটা বেরিয়ে গেল।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেইন গেট। কেমন লাগলো এই Magic টি? আশা করছি সবার ভালো লেগেছে, ভালো লাগবেই। আমার কাছে কোনো পাওয়ার ছিল না, সবই Magic, Magic এর মাধ্যমে, সায়েন্স। কিন্তু এইটা করতে গেলে হয়তো আপনাদের বাড়িতে বাড়িতে একটু বকুনি খেতে পারে। আপনার মা বাবা যদি জানে যে এত দামি জিনিসটা ভেঙে ফেলেছেন, হয়তো রাগ করবে। সেটি লুকিয়ে মেলা থেকে কম দামে জিনিসটা নেবেন, তাহলে সুবিধা হবে। দশ কুড়ি টাকা পাঁচ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। কম দামে নেবেন তাহলে কোনো অসুবিধা হবে না। আপনি যখন তখন যাকে এইভাবে Magic দেখাতে পারেন, আপনার নামটাও হবে। কিন্তু সিগারেটটা সবাইকে বলবেন না, আপনাদেরকে আমি বললাম, আপনারা চেষ্টা করবেন সিগারেটটা লুকিয়ে রাখা, তাহলে আপনার নামটা ভালো হবে। তা যদি এই Magic টা ভালো লেগে থাকে বা এরকম Magic শিখতে চান তাহলে আমার সাথে থাকুন, এই চ্যানেলটিকে লাইক লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যতটা পারে শেয়ার করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, বাই।